শীত কেবল একটি ঋতু নয়, অনেকের জন্য এটি এক গভীর জীবন সংগ্রাম। হাড় কাঁপানো এই শীতে আমরা চেয়েছিলাম শুধু শীত বস্ত্র নয়, একটু উষ্ণতা আর ভালোবাসা ছড়িয়ে দিতে। LifeSpring ওয়েলবিং ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এগারো হাজার কম্বল নিয়ে দাঁড়িয়েছি সেই সব মানুষের পাশে যাদের এটি সবচেয়ে বেশি প্রয়োজন।
একটু আমাকে সহযোগিতা করেন ভাই, উঁচু করে ধরবেন সবাই, সবাই
ঢাকার যান্ত্রিক ব্যস্ততা পেরিয়ে আমরা পৌঁছে গেছি ভোলার চরফ্যাশন, তজুমদ্দিন কিংবা মির্জা কালুর মতো প্রত্যন্ত জনপদে। আমাদের ভলেন্টিয়ারদের অক্লান্ত পরিশ্রমে ঢাকা, নোয়াখালী এবং ভোলার হাজারো মানুষের মুখে হাসি ফোটানোই ছিল আমাদের মূল লক্ষ্য। সোনাইমুড়ি থেকে শাহবাগ, প্রতিটি কম্বল ছিল আমাদের ভালোবাসার প্রতীক। মানুষ মানুষের জন্য। এই শীতে উষ্ণতা ছড়িয়ে পড়ুক প্রতিটি কোণে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Lifespring Wellbeing Foundation.